আমরা মনে করি যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যে কাজটা করেছেন দেশের ক্রান্তি লগ্নে, গত এই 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 যে পাঁচই আগস্টে তিনি যে কাজটা করলেন, এটা আমি মনে করি যে একটা আমাদের ইতিহাসের একটা অবিস্মরণীয় অধ্যায় হিসেবে যুগ, যুগ ধরে আমাদের মনে থাকতে হবে।
এক্সাক্টলি।
মনে রাখা উচিত।
ট্রু।
কৃতজ্ঞতা ভরে স্মরণ করা উচিত। কারণ কি? তিনি যে কাজটা করতে পেরেছেন ওই কাজটা কিন্তু ইকবাল করিম ভূঁইয়া তিনি করতে পারেননি।
না।
ওয়াকারুজ্জামান যে কাজটা করতে পেরেছেন সেটা ওই আজিজ আহমেদ তিনি করতে পারেননি। ওয়াকারুজ্জামান যে কাজটা করেছেন সেটা শফিউদ্দিন তিনি করতে পারেননি। কারণ তারা প্রত্যেকেই, যাদের যে তিনজনের নাম আমি বললাম, ইকবাল করিম ভূঁইয়া এবং আম শফিউদ্দিন বা আজিজ আহমেদ, তারা প্রত্যেকেই Sheikh Hasina র করুণা প্রত্যাশী ছিলেন। তারা প্রত্যেকেই Sheikh Hasina র পদলেহনকারী ছিলেন এবং তারা একটা যতটা না তারা সেনাবাহিনীর সেনাপ্রধানের দায়িত্ব পালন করেন, তার থেকে বেশি তারা Sheikh Hasina র নির্দেশ পালনকারী হিসেবে তারা কাজ করেছেন। তো এখন এ কারণেই কিন্তু ওই সময়টাতেও মানে তারা যখন সেনাপ্রধানের দায়িত্ব পালন করছিলেন, তখনও কিন্তু দেশে অনেক ধরনের সিচুয়েশন ছিল।
হুম।
যার ফলে কিন্তু এই সরকারের প্রতি একটা জন আক্রোশ ছিল। সরকারের পতনের একটা প্রেক্ষাপট ছিল। তাদের মাঝে ওই গাটসটা ছিল না Sheikh Hasina র কাছে গিয়ে বলা যে, ম্যাডাম আপনি পদত্যাগ করুন, আপনি দেশ ছেড়ে চলে যান।
হুম।
সেফ এক্সিট নিন। এটা কেউ বলার সাহস পায়নি। একমাত্র ব্যক্তি যিনি পেয়েছেন তিনি হচ্ছেন মিস্টার ওয়াকারুজ্জামান।
হুম, হুম।
এবং তাও কখন? দেশের একটা ক্রান্তি লগ্নে যখন পুলিশ, র‍্যাব, সেনাবাহিনীর সাথে আমাদের ছাত্র জনতা মুখোমুখি। ওই মুহূর্তে যদি ওই একটা ডিসাইসিভ অ্যাকশন যদি ওয়াকারুজ্জামান না নিতেন।
এবং এখানে একটু যোগ করতে চাই সাকিব। ওই সময় আপনার একটি রিপোর্ট, যে রিপোর্টটা আপনি করেছিলেন শুধুমাত্র ওয়াকারুজ্জামানেরকে উল্লে উল্লেখ করে এবং টক শোতে আমি এবং আপনার একটা টক শোতে, রাইট।
রিপোর্ট না, একটা টক শোতে আমি আর আপনি একটা টক শোতে কথা বলছিলাম।
আমি এবং আমার আপনি টক শোটা করছিলাম। ওই টক শোতে আপনি যে আহ্বানটা সেনাপ্রধানকে রেখেছিলেন, আমরা পরবর্তীতে জেনেছি যে ওয়াকারুজ্জামান এটা উনি এটা দেখেছেন, আমলে নিয়েছেন এবং ছাত্র জনতা এটাকে পাশে দাঁড়িয়ে এবং এটাকে সমর্থন করেছে।
আমলে নিয়েছেন হয়তো। পাশে দাঁড়িয়েছেন।
এটা ব্যাপক ভাইরাল হয়েছে এবং ব্যাপক মানুষের মধ্যে এটা স্প্রেড হয়েছে এবং সবাই এটাকে স্বাগত জানিয়েছে। এ ব্যাপারেও যদি আপনি একটু যুক্ত করেন আরকি স্যার।
জি, তো ওটাই মানে আমি তো একটা আহ্বান রেখেছিলাম ওয়াকারুজ্জামানের প্রতি ওই পাঁচ তারিখের আগের দিন। যে আপনি কি ইতিহাসের একটা সন্ধিক্ষণে আপনার কাছে দুই টা মানে অপশন আছে।
হুম, হুম।
একটা অপশন হচ্ছে হিরো হওয়ার, আপনি হিরো হতে পারেন অথবা আপনি জিরো হতে পারেন।
হুম।
আপনার পূর্বসূরি ওই আজিজের মতো, ইকবাল করিম ভূঁইয়ার মতো অথবা শফিউদ্দিনের মতো।
হুম।
তা আপনি কোনটা বেছে নিবেন এটা চয়েস is yours.
হুম।
আমি তাকে উদাহরণ দিয়েছি যে আপনি আজিজের পরিণতি আজকে দেখুন। আজিজকে আজকে কেউ দুই পয়সার দামও দেয় না।
না।
আপনি শফিউদ্দিনের পরিণতি দেখুন, শফিউদ্দিনকে কেউ দুই পয়সার দামও দেয় না। এদেরকে হাসিনার পদলেহনকারী চাটুকার হিসেবেই তারা মানুষ জনগণ এদেরকে ট্রিট করে।
হুম।
করবে রেস্ট অফ the life ওই গ্লানি নিয়ে তাদেরকে বাঁচতে হবে। তা আপনার এত একটা ভালো প্রোফাইল, এই সেনাবাহিনীতে কাজ করেছেন, এত বছর ধরে আপনার ক্যারিয়ার, আপনি কি এখানে এই কলঙ্ক রাখতে চান নাকি আপনি একটা হিরো হয়ে বাঁচতে চান?
হুম।
এবং তিনি কিন্তু আমার ওই আহ্বানে সাড়া দিয়েছেন বলে আমি বিশ্বাস করি এবং তিনি কিন্তু জনগণের পাশেই দাঁড়ালেন।
হুম, হুম। সাড়া দিয়েছে। হুম।
এবং তিনি যে গাটস দেখিয়েছেন, তিনি যে Sheikh Hasina কে বলতে পেরেছেন যে আপনি পদত্যাগ করুন, এই গাটস তো আর কেউ দেখায়নি।
হুম, হুম। না।
এবং তিনি যখন এটা করেছেন তার তো একটা ঝুঁকি ছিল, কারণ ওখানে তো আটজন, আপনি জানেন Sheikh Hasina নিরাপত্তার আটজন সদস্য ছিল, তারা তো ওয়াকারুজ্জামানকে গুলি করতে পারত।
হু, হু।
তো তিনি তো ওই ঝুঁকি নিয়ে তো তিনি Sheikh Hasina কে পদত্যাগ করতে বলেছেন, পদত্যাগ করার পরে তাকে সেফ এক্সিট দিয়ে দিয়েছেন।
হু, হু।
তো তিনি তো দেশের প্রয়োজনে ওই ভূমিকাটা তিনি রক্তপাত থেকে আমরা বেঁচে গিয়েছি, একটা ফ্যাসিস্ট স্বৈরশাসকের অবসান আমরা দেখতে পেরেছি। তো সেজন্য আমি যতই ওয়াকারুজ্জামানকে প্রশংসা করি না কেন তা কম হয়ে যায়, কারণ তিনি যা করেছেন এই দেশ এবং জাতি আমরা মনে করি সব সময় তার প্রতি আমার কৃতজ্ঞ থাকা উচিত।
হু, হু।
কারণ তিনি এই সেনাপ্রধানের দায়িত্ব পাওয়ার পরে দুই মাসও কিন্তু হয় নাই, দেড় মাসের মতো তিনি দায়িত্ব পালন করার পরেই কিন্তু এই ধরনের একটি ঘটনা ঘটে গেল, এই বিপ্লব হয়ে গেল।
হু, হু। হু, হু।
এবং তিনি বিপ্লবের সময় তিনি জনতার পাশে দাঁড়ালেন, ছাত্রদের পাশে দাঁড়ালেন, তিনি ওই স্বৈরশাসক হাসিনার পাশে তিনি দাঁড়াননি।
হুম।
তো এজন্যই তাকে স্যালিউট জানাই যে এত অল্প সময় তিনি সেনাপ্রধানের দায়িত্ব পালন করা অবস্থায় তিনি কিন্তু কোনটা রাইট এবং কোনটা রং সেটা তিনি বুঝতে পেরেছেন এবং জনতার পাশে তিনি দাঁড়িয়েছেন। এবং আমার তার সেন্স অফ হিউমারটাকে আমি অ্যাপ্রিসিয়েট না করে পারবো না। যে যখন ওই দুদিন আগে যখন তারা একটা দরবার করলো এবং যখন এখানে তারা আলোচনা করছিল, তখন তিনি যখন বিভিন্ন সেনাবাহিনীর লোকজন তাকে পরামর্শ দিচ্ছিল যে সেনাবাহিনীর কোন ভূমিকা রাখা উচিত, এত চাপ তাকে প্রয়োগ করছিল বিভিন্ন দিক থেকে, তিনি কিন্তু তখন একটা হাস্যরসের তৈরি করে তিনি বললেন যে আমাকে এত প্রেশার দিয়ে না, এত প্রেশার দিলে ওই আইয়ুব বাচ্চুর গানের মতো আরো বেশি কাঁদালে উড়াল দেব আকাশে, এরকম তিনি বলেছিলেন।
<clears throat> আকাশ। হু, হু।
তো তিনি ওই পরিস্থিতিতেও যে তিনি নিজেকে ঠান্ডা রাখতে পেরেছেন এবং তিনি যে এরকম একটা আইয়ুব বাচ্চুর গানের রেফারেন্স তিনি টানতে পেরেছেন, তো এ থেকেই প্রমাণিত হয় যে তিনি এত একটা মানে এই ধরনের একটা পরিস্থিতি যখন আমরা সকলে দিশাহারা হয়ে যাচ্ছিলাম যে আসলে কি হওয়া উচিত বা কি করা উচিত, সেনাপ্রধান কি তার মাথা ঠিক রেখে সঠিক কাজটা করতে পারবেন কিনা, তিনি কিন্তু রেখেছেন।
হু, হু। হুম।
তো সেজন্য এখন যদি এই যে কেউ যদি বলেন যে মিস্টার ওয়াকার তিনি তো গোপালগঞ্জের লোক বা তিনি তো Sheikh Hasina র আত্মীয় লাগেন, এ ধরনের কথাবার্তা বলে যারা তাকে মানে কলঙ্কিত করার প্রয়াস করবেন বা বিতর্কিত করার প্রয়াস করবেন, তাদেরকে আমি বলবো যে আপনারা কিন্তু জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে আপনারা কিন্তু ওই হাসিনার পারপোজ সার্ভ করছেন। কারণ এখন ওয়াকার ওয়াকারুজ্জামানকে বা সেনাবাহিনীকে যারা বিতর্কিত করার চেষ্টা করছেন বা করবেন, তারা কিন্তু এটা দেশ ও জাতি কিন্তু এ থেকে বেনিফিটেড হবে না, এ থেকে কিন্তু ওই হাসিনার হাতকে আপনারা শক্তিশালী করবেন। তাই মনে করি এখন
না, না এবং সত্য কথা সাকিব, এই পুরো মানে ক্ষমতাটা তো সে ইচ্ছা করলে তার হাতে রাখতে পারত। সে কিন্তু তার হাতেও রাখেনি। ক্ষমতা কিন্তু এই সে কিন্তু ছাত্র জনতা যা চেয়েছে সেটাকেও তো সে রেসপেক্ট করেছে।
<coughs> জি। জি।
তাই না? সো
সেজন্য আমি মনে করি যে আমরা আমরা এই দেশ ও জাতি তার প্রতি আমরা কৃতজ্ঞ। আমাদের কৃতজ্ঞ থাকতে হবে।
এক্সাক্টলি। এক্সাক্টলি, এক্সাক্টলি এবং সেই সঙ্গে আরেকটা জিনিস আমি বলতে চাই সাকিব, যে অনেক সময় হ্যাঁ, আমরা যে সময় আ আ মানে একদম শূন্যের কোঠায় চলে এসেছিল সেনাবাহিনীর যে যে গৌরব, সেনাবাহিনীর মর্যাদা, সেনাবাহিনীর সম্মান। হ্যাঁ, সেখানে আমরা যেখানে সেনাবাহিনীর জায়গায় অন্যান্য শব্দ ব্যবহার করেছি, আমরা এই এটা আমি আর এখন ব্যবহার করতে চাই না। এবং সে সময় হয়তো আমরাও মানে আমাদের আবেগে আবেগের তাড়নায় আমরা কিন্তু আমরাও কিন্তু অনেক শক্ত কথা বলেছি, আমিও বলেছি অনেক শক্ত কথা। কিন্তু এখন আমি মনে করি যে ওয়াকারুজ্জামান পুরো সেনাবাহিনীর যে মর্যাদা, তার এই মানে কয়েক ঘন্টার অ্যাকশনে পুরো সেনাবাহিনীর মর্যাদাটাকে ঠিক আগের জায়গায় উনি নিয়ে এসেছেন। হ্যাঁ, সো এখন আর আমাদেরকে অন্য কোনো কিছু বিশেষণ দেওয়ার দরকার নেই এবং আমরা বিশ্বাস করতে চাই সেনাবাহিনী, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী যদি মানে অবশ্যই ছাত্র জনতার পক্ষে থাকবে, ছাত্র জনতার পক্ষে যে তারা আছে এবং ভবিষ্যতেও থাকবে এবং দেশে একটি মানে চমৎকার নতুন বাংলাদেশ সৃষ্টিতে সেনাবাহিনীর তাদের অবদান রাখবে, অংশগ্রহণ করবে এবং ইতিহাসে তাদের নাম লিখবে, এটা আমি অন্তত বিশ্বাস করি। আপনি কি মনে করেন?
জি, আপনার সাথে আমিও একমত।